শ্রীমা কি দেখলেন ঠাকুরের মধ্যে? ঠাকুরের মধ্যে প্রেম দেখলেন বদ্ধ জীবনের জন্য। কাশীপুর উদ্যানবাটিতে ঠাকুর তখন লীলা সংবরণের আর বিশেষ দেরি নেই। দোতলায় ওঠার কাঠের সিঁড়ি মসৃণ। মা আড়াইশের দুধের বাটি নিয়ে উঠতে গিয়ে পড়ে গেলেন একদিন। আহত মা অচল। ঠাকুর তাঁর সহধর্মিণীকে জাগতিকভাবে কি গভীর ভালোবাসতেন, আধ্যাত্মিকভাবে কতটা শ্রদ্ধা করতেন ও নির্ভরশীল ছিলেন তার একটি উদাহরণ। ঠাকুর তার অন্যতম পার্ষদ বাবুরামকে বলছেন, ও বাবুরাম, ওই যে ওকে তুই ঝুড়ি করে মাথায় তুলে নিয়ে এখানে আসতে পারিস? মা তখন নথ পড়তেন। ওই রোগ যন্ত্রণায়ও ঠাকুর রসিকতা হারাননি। মাকে বোঝাতে গিয়ে ঠাকুর নাকে হাত দিয়ে নথের আকারে আঙুল ঘুরিয়ে ইঙ্গিতে বোঝালেন, মাকে তুলে আনতে হবে। অসুস্থ ঠাকুর তখন শিশুর মতো অবস্থায়। প্রকৃত প্রেম দিব্য প্রেম। সেই প্রেমে স্ত্রী প্রয়োজনে মাতা, আবার স্বামী সময় সময় পিতা। দেশের বাড়িতে ঠাকুর, পল্লী রমণীরা ঠাকুরকে ঘিরে বসতেন। ঠাকুর তাদের উপদেশ দিতেন। মা থাকতেন সেই সভায়। কখনো কখনো মা হয়তো ঘুমিয়ে পড়তেন, তখন কিশোরী মা আমাদের ঘুমিয়ে পড়াটা অস্বাভাবিক নয়। অন্য মেয়েরা মাকে ঠেলে তোলার চেষ্টা করলে ঠাকুর স্নেহশীল পিতার মতো বাধা দিতেন, না গো না, ওকে তুলো না, ও কি সাধে ঘুমোচ্ছে? এইটুকু তারা বুঝলেন। পরের কথাটি রহস্যময়। এসব কথা শুনলে ও এখানে থাকবে না, চোঁচা দৌড় মারবে।